হ্যালো বন্ধুরা, Mithu kitchen village ফুডে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি বাড়িতে আমের আচার করব। কিভাবে করব প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তার জন্য আমি ছ পিস আম নিয়ে নিয়েছি গোটা। এগুলো খুব ভালোভাবে গোটা আমগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। একটু দেখলাম কেটে আমের আটিটা হয়েছে কি না, তো আমের আটিটা হয়েছে, আচারটা খুব ভালোভাবে হবে। গোটা আমগুলো খুব ভালোভাবে আমি পরিষ্কার করে ধুয়ে নেব, কারণ আমের গায়ে অনেক রকম নোংরা থাকে। আমগুলো আমি বটিতে কেটে নেব, চার খণ্ড করব। আমের এই বীজটা ফেলে দিতে হবে। তো সব আম আমার কাটা হয়ে গেছে। এবারে আমি একটু মশলা ছড়িয়ে দেব। লবণ,
একটা লেজে মনে হচ্ছে মা, হলুদ দিয়ে একটা লেজে মনে হচ্ছে।
নুন হলুদগুলো খুব ভালোভাবে মেখে নিতে হবে আমের গায়ে। তারপর রোদ্দুরে দুদিন আমি শুকোতে দেব। তো বন্ধুরা দেখুন, খুব ভালোভাবে লবণ হলুদ আমার মাখা হয়ে গেছে। এবার আমি রোদ্দুরে শুকোতে দেব, দুদিন রাখবো। এখানে আমি দুদিন রোদ্দুরে রাখবো, দুদিন পরে আমি জারে কুড়োবো। দুদিন রোদ্দুরে থাকবে, তারপর আমি জারে কুড়িয়ে নেব এবং মশলা দেওয়া দেওয়ার সময় আমি ভিডিওটা দেখাবো। দেখা হচ্ছে। বন্ধুরা, আমি দুদিন পর ফিরে এসেছি আপনাদের সামনে আচারের ভিডিও নিয়ে। আমি একদিন বলেছিলাম আমগুড়ের মশলা করার সময় যে আমি অর্ধেকটা দেব মশলা, গুঁড়ো মশলা, তার জন্য আমি অর্ধেকটা রেখে দিয়েছি। এবারে দেখুন আমি এগুলো সব একসাথে দেব। কী কী মশলা দিয়েছি দেখুন: গোটা জিরে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, এসব কিছু দিয়েই হবে। আমটা একটু বেশি শুকিয়ে গেছে, তো বেশি শুকোবেন না, পুরোপুরি দুটো রোদ পেয়ে গেছে তো এখন প্রচণ্ড রোদ, তো অল্প একটু রোদে দিয়ে রাখার পরে কাজটা করবেন। আমারটা একটু শুকিয়ে গেছে বলে কিছু মনে করবেন না। তার জন্য কাচের পাত্র খুব ভালো হবে। কাচের পাত্র যদি না থাকে প্লাস্টিকের জারেও রাখতে পারেন, তবে বেশি দিন থাকবে না। কাচের জারে খুব ভালোভাবে থাকবে। তার জন্য ঘি ছিল, আমি পরিষ্কার করে নিয়েছি, ঘিটা বের করে।
আলাদা আলাদা মশলা কিনতে হবে না। তো এই যে পাঁচ পাঁচ ফড়ঙ্গের মশলার যে ক্যারি ব্যাগ পাওয়া যায় পঞ্চাশ গ্রাম, এটা কিনলেই সব কিছু হয়ে যাবে। এবার গোটা ধনে যদি দিতে পারেন তো ভালো, নইলে গুঁড়ো পাউডার দিলেও হবে। এবারে সব আমগুলো জারেতে আমি কুড়িয়ে নেব। বন্ধুরা, আমের আচার তৈরি করতে গেলে আমের আঁটিটা যত শক্ত হবে তত ভালো হবে। তো প্রথমে বুঝতে পারা যায় না, গোটা আম দেখে ভাবলাম যে খুব শক্ত হবে আঁটিটা। আমারটা একটু আমটা কচি রয়ে গেছিলো, তো কোনো ব্যাপার না, খুব বেশি দিন না রাখলে অল্প দিনের মধ্যে শেষ হয়ে যাবে। আপনারা সবসময় চেষ্টা করবেন যাতে আমটা আঁটিটা একটু খুব ভালোভাবে হয়, তাহলে খুব ভালো হবে এবং অনেক দিন রাখা যাবে। এবার আমি সব মশলা এর ওপর দিয়ে দিয়ে দেব। হলুদ গুঁড়ো, আপনারা ভাববেন হয়তো ওপরে আমি মশলাটা দিচ্ছি, তো কোনো ব্যাপার না, দেখিয়ে দেবো কেমনভাবে মশলাটা দিচ্ছি। ধনে গুঁড়ো এখন অল্প অল্প দিচ্ছি, পরে আবার মশলা দিয়ে রোদে দিতে পারবেন। জিরে গুঁড়ো সব কিছু আমি দু চামচ করে দিচ্ছি, চাইলে আপনার বেশিও দিতে পারেন। লঙ্কার গুঁড়ো, স্বাদ যাতে হয় তার জন্য অল্প একটু লবণ দিয়ে দেব, চাইলে আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এবার আমি এই গুঁড়ো মশলাটা এর ওপর দিয়ে দিয়ে দেব। এটাও আমি পুরোটা দেবো না, অর্ধেকটা দেবো। আবার রৌদ্র দেওয়ার পর একদিন রৌদ্রে দিয়ে রাখবো, তারপরে আবার দেব। প্রথমে খুব বেশি মশলাটা দেবো না, ভালো হবে না। এবার ওপর দিয়ে তেল দিয়ে দেব। তেলটা এখন আমি অল্প পরিমাণে দিচ্ছি, চাইলে আপনারা বেশিও দিতে পারেন। এবার আমি ঢাকাটা দিয়ে দিলাম। এবার দেখুন উপরে মশলাটা নিচে নেমে যাবে, এরকমভাবে একটু ঝাঁকিয়ে নেবেন, খুব ভালোভাবে এঁটে দেবেন সুপিটা যাতে খুলে না যায়। তারপর এরকমভাবে তল উপর করে দেবেন, উপর নিচ করে একটু নেড়ে দেবেন, তাহলে সমানভাবে চারদিকটা লেগে যাবে। তো এই ছিল আজকে আমার ভিডিও। আমার ভিডিও কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।